শ্রেণীর মানুষ রোজা না রাখলেও গুনাহগার হবে না। পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে, এরা যদি রোজা নাও রাখে তাও তাদের জন্য কোনো গুনাহ লেখা হবে না। এবং এই পাঁচ শ্রেণীর মধ্যে আপনি আছেন কিনা, এই পাঁচ জনের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হন কিনা, সেটা অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। প্রথম নাম্বার হলো মুসাফির। এমন মুসাফির অর্থাৎ এমন ব্যক্তির জন্য যে সফর করতে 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 এত বেশি কষ্টের মধ্যে পতিত হয়েছে যে তার জন্য রোজা রাখা কষ্ট হয়ে যায়, ওই ব্যক্তি যদি চায় তাহলে রোজা ভঙ্গ করতে পারবে। কিন্তু আমাদের সময়কালে যেই সফর, ট্রেন দিয়ে সফর করি, লাক্সারিয়াস কারে আমরা সফর করি, বিমানে আমরা ফ্লাই করে সফর করি, এমন সফর আপনি যদি 1000 কিলোমিটারও করেন আপনার কিন্তু কোনো কষ্ট হবে না, এত কষ্ট হবে না যে আপনাকে রোজা ভঙ্গ করতে হবে। সুতরাং অবশ্যই এই সমস্ত সফরে আপনাকে রোজা রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এমন অসুস্থ ব্যক্তি যাকে ডাক্তার বলেছে যে আপনার রোজা রাখা লাগবে না, আপনি রোজা রাখেন না, ডাক্তারের সে কথার উপরে ডিঙ্গিয়ে সে যদি রোজা রাখে তাহলে অবশ্যই তার জন্য গুনাহ লেখা হবে। কারণ ডাক্তার তাকে পরামর্শ দিয়েছে যে আপনি রোজা রাখবেন না, আপনার জন্য রোজা রাখা নিষেধ, আপনি অনেক বেশি অসুস্থতার মধ্যে ভুগছেন। এরপরেও যদি কেউ রোজা রাখে তাহলে ইসলাম এটাকে বৈধ করে না। কারণ আল্লাহ পাক স্পষ্ট আয়াতের মধ্যে তিনি বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এমন কাজ করো না যার দ্বারা নিজের নফসকে তুমি নিজে ক্ষতির মধ্যে ফেলে দিলা, যার দ্বারা তোমার শরীরে ক্ষতি হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন অসুস্থ ব্যক্তি যাকে ডাক্তার বলেছে রোজা রাখবা না, ওই ব্যক্তি যদি রোজা রাখে তাহলে অবশ্যই তার জন্য গুনাহ লেখা হবে। আল্লাহ পাকের আয়াত দ্বারাও তা প্রমাণ হয়ে যায়। সুতরাং দ্বিতীয় নাম্বার হলো এমন অসুস্থ ব্যক্তি যাকে ডাক্তার বলেছে যে আপনি রোজা রাখতে পারবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে গর্ভবতী মা। গর্ভবতী মা যদি প্রচন্ড পেটের ব্যথার কারণে সে যদি রোজা ভঙ্গ করতে চায় তাহলে অবশ্যই সে রোজা ভঙ্গ করতে পারবে। অথবা এমন গর্ভবতী মা যাকে ডাক্তার বলেছে আপনি রোজা রাখেন না, আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার পেটের মধ্যে যে সন্তান আছে তার ক্ষতি হবে, এমত অবস্থায় গর্ভবতী মা রোজা রাখবে না এবং রোজা না রাখলে তার কোনো সমস্যাও হবে না। চতুর্থ নাম্বার হচ্ছে দুগ্ধদানকারী মা, অর্থাৎ এমন মা যে সন্তান মাত্র প্রসব করেছে, তার সন্তান এখনো পর্যন্ত দুধ খায়, 2 বছর এখনো পূর্ণ হয় নাই, 1 বছর হয়েছে, 6 মাস হয়েছে, এমত অবস্থায় সে যদি রমাদান মাসে 30টি রোজা রাখে সন্তানের জন্য অনেক বেশি কষ্টদায়ক হয়ে যেতে পারে। এমত অবস্থায় সে যদি চায় রোজাকে ভঙ্গ করতে পারে তবে অবশ্যই তার রোজাকে কাজা করতে হবে, অবশ্যই পরবর্তীতে তার রোজা আদায় করতে হবে। 5 নাম্বার হচ্ছে মুমূর্ষু ব্যক্তি, এত অসুস্থ তার সেন্স কাজ করে না, তার মাথা কাজ করে না, শরীর কোনো শক্তি নাই, এমত অবস্থায় কোনো ব্যক্তি যদি চায় তাহলে রোজাকে অবশ্যই ভঙ্গ করতে পারবে। তবে এত কঠিন অসুস্থতার মধ্যে রোজা রাখা উচিত না। ইসলাম আপনাকে এমন কোন কাজের কথা আদেশ করে নাই। লা ইউকাল্লিফুল্লাহু ইল্লা উসআহা, যা আপনার জন্য অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। সুতরাং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, এই কঠিন অসুস্থতার মধ্যে পাঁচ শ্রেণীর মানুষ রোজা ভঙ্গ করতে পারবে। প্রথম নাম্বার হচ্ছে মুসাফির। এমন মুসাফির যে সফর করতে করতে সফরের ক্লান্তির কারণে তার রোজা ভঙ্গ করা লাগে, সে পারবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এমন অসুস্থ ব্যক্তি যাকে ডাক্তার রোজা ভঙ্গ করার কথা বলেছে। তৃতীয় নাম্বার হচ্ছে গর্ভবতী মা। চতুর্থ নাম্বার হচ্ছে দুগ্ধদানকারী মা। আর পঞ্চম নাম্বার হচ্ছে এমন মুমূর্ষু ব্যক্তি যার সেন্স কাজ করে না, শরীর কাজ করে না। এমন পাঁচ শ্রেণীর মানুষ রোজা ভঙ্গ করতে পারবে। তবে অবশ্যই সেক্ষেত্রে পরবর্তীতে সুস্থ হলে তাকে রোজা অবশ্যই কাজা করতে হবে।